রাজনীতিবিদরা খুব চালাক প্রকৃতির হয়ে থাকে। তারা সরকারি হলফনামায় যে তথ্য দিয়ে থাকেন তার বাস্তবের সাথে কোনো মিল থাকে না। তারা অধিকাংশ সময় নিজের নামে সম্পদ না গড়ে নিজের স্ত্রী এবং সন্তানের নামে বেশি সম্পদ গড়ে তোলেন। তো চলুন দেখে নেওয়া যাক বেসরকারি হিসাব অনুযায়ী বাংলাদেশের জনপ্রিয় রাজনৈতিক নেতারা কে কত টাকার মালিক এবং তাদের নামে বেনামে কত টাকার সম্পত্তি রয়েছে তা খোলাসা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আর দেরি না করে শুরু করি। ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরের সম্পত্তির পরিমাণ শুনলে আপনিও বিশ্বাস করতে চাইবেন না। বর্তমানে রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন এই ওবায়দুল কাদের। সরকারি দেওয়া তথ্যমতে ওবায়দুল কাদেরের বার্ষিক আয় পঁচিশ লক্ষ টাকা। এই হিসেবে তার মাসিক আয় দাঁড়ায় দুই লক্ষ টাকার একটু বেশি। তবে ওবায়দুল কাদেরের মতো এমন হেভিওয়েট নেতা মাসে মাত্র দুই লক্ষ টাকা ইনকাম করেন তা বাংলাদেশের অধিকাংশ মানুষই মানতে চায় না। তবে বেসরকারি হিসেবে তার আয় কত এ ব্যাপারে তথ্য দিয়েছেন তার আপন ছোট ভাই কাদের মির্জা। ছোট ভাই কাদের মির্জা বলেন, ওবায়দুল কাদের তার সম্পত্তি অল্প দেখালেও তার স্ত্রী এবং নিকট আত্মীয় হাজার কোটি টাকার মালিক,
আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তোমার শ্বশুর পক্ষের লোকজন হাজার হাজার কোটি টাকার মালিক।
যেগুলো তিনি কখনোই প্রকাশ করেন না। সরকারি হিসাব অনুযায়ী ওবায়দুল কাদের আট কোটি টাকার মালিক হলেও বেসরকারি হিসেবে ওবায়দুল কাদের হাজার কোটি টাকার মালিক। শামীম ওসমান। বাংলাদেশের রাজনীতির মাঠে অন্যতম হেভিওয়েট নেতা এবং জনপ্রিয় এমপির নাম শামীম ওসমান। নারায়ণগঞ্জের সবচেয়ে প্রভাবশালী নেতা হিসেবে শামীম ওসমানের নাম রয়েছে প্রথম সারিতেই। টানা তিন মেয়াদে নারায়ণগঞ্জ চার আসনে সংসদ সদস্যের দায়িত্ব পালন করছেন A K M Shamim Osman. Shamim ওসমানের দেওয়া তথ্যমতে তার বার্ষিক আয় বিয়াল্লিশ লক্ষ টাকারও বেশি। এ হিসেবে তার মাসিক আয় দাঁড়ায় প্রায় চার লক্ষ টাকা এবং তার স্থাবর অস্থাবর সবকিছু মিলিয়ে আট কোটি টাকার মালিক তিনি। তবে বেসরকারি অনুসন্ধানমূলক তথ্যে বেরিয়ে এসেছে তার অনেক গায়েবী সম্পদ। পার্শ্ববর্তী দেশ ভারতে একটি বিলাসবহুল বাড়ি রয়েছে শামীম ওসমানের। এছাড়া বনি আমিন নামের একজন অস্ট্রেলিয়ান প্রবাসী দেওয়া তথ্যমতে মালয়েশিয়াতে শামীম ওসমানের রয়েছে অর্ধশত কোটি টাকা দিয়ে কেনা একটি বিলাসবহুল বাড়ি।
এবং শামীম ওসমানেরও এইখানে শেয়ার আছে। তারা দুই ভাই মিলে ফিফটি ফিফটি পার্টনারশিপ হয়ে এই বাড়িটা কিনেছে।
তাই বেসরকারি হিসেব অনুযায়ী শামীম ওসমান হাজার কোটি টাকার মালিক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় বিরোধী দলীয় নেতা হলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমানে তিনি বিএনপির মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়াও মির্জা ফখরুল একজন সাবেক প্রতিমন্ত্রী। সরকারি হিসাব অনুসারে তার বাৎসরিক আয় পঁচিশ লক্ষ টাকা। এই হিসেবে তার মাসিক আয় দাঁড়ায় দুই লক্ষ টাকার একটু বেশি। সরকারি হিসাব অনুসারে তার মোট সম্পত্তির পরিমাণ বারো কোটি টাকা। তবে তার স্ত্রীর নামেও অনেক সম্পত্তি রয়েছে। বেসরকারি হিসাব অনুসারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রায় হাজার কোটি টাকার মালিক।
সালমান এফ রহমান। বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় সালমান এফ রহমান অন্যতম। সালমান এফ রহমান ঢাকা এক আসনের সংসদ সদস্য এবং বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। তিনি তার নির্বাচনী হলফনামায় দেখিয়েছিলেন তার বার্ষিক আয় পঁচিশ কোটি টাকা। এই হিসেবে তার মাসিক আয় দাঁড়ায় দুই কোটি টাকারও বেশি। তবে বাংলাদেশের শীর্ষ ধনীদের কাতারে নাম উঠে আসার পর খোলাসা হয় তার সম্পত্তির পরিমাণ। সালমান এফ রহমানের মোট সম্পত্তির পরিমাণ প্রায় এগারো হাজার কোটি টাকা। আতিকুল ইসলাম। এবার আপনাদের জানাবো ঢাকার মেয়র আতিকুল ইসলাম কত টাকার মালিক সে সম্পর্কে। নির্বাচনী হলফনামায় মেয়র আতিক উল্লেখ করেছিলেন তার হাতে থাকা অর্থের পরিমাণ সাতাশি হাজার টাকা, অথচ তার স্ত্রীর কাছে নগদ অর্থের পরিমাণ দুই কোটি উনষাট লাখ টাকা। হিসাব কি মিলাতে পারছেন? স্বামীর চেয়ে স্ত্রী বেশি টাকার মালিক। তবে সরকারি হিসাব অনুসারে আতিকের স্থাবর অস্থাবর সম্পদের পরিমাণ প্রায় উনিশ কোটি টাকা এবং তার বার্ষিক আয় এক কোটি ত্রিশ লাখ টাকা। তবে বেসরকারি বিভিন্ন মাধ্যমের তথ্য অনুসারে আতিকুল ইসলাম এক হাজার কোটি টাকার মালিক। ভিপি নূর। গ্রামের সাধারণ হতদরিদ্র ঘর থেকে উঠে আসা তরুণ যুবকের নাম নুরুল হক নূর। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসাবে আলোচনায় আসেন তিনি। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছিলেন তার মাসিক আয় দুই লক্ষ টাকা এবং সব মিলে তিনি বিশ লক্ষ টাকার মালিক। কিন্তু সকলের মনে প্রশ্ন জাগে, যখন তিনি গণ অধিকার পরিষদের একটি বাণিজ্যিক স্পেস কেনার জন্য তিন থেকে সাড়ে তিন কোটি টাকার চুক্তি করেছিলেন, তাহলে তিনি আসলে কত টাকার মালিক? এই নেতা কিভাবে সাড়ে তিন কোটি টাকা দিয়ে অফিস ক্রয় করার আগ্রহ প্রকাশ করেন? বিষয়টি গণমাধ্যমে জানাজানি হলে নুরুল হক নূর অফিস চুক্তিটি বাতিল করে দেন। এই থেকে ধারণা করা যায় ভিপি নূর আনুমানিক দশ কোটি টাকার মালিক। খালেদা জিয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হলেন বেগম খালেদা জিয়া। তবে অসুস্থতার কারণে তার পরিবর্তে তার ছেলে তারেক জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। বেগম খালেদা জিয়ার সম্পদের পরিমাণ কত এবং সম্পদগুলো কোথায় আছে সে সম্পর্কে সুস্পষ্ট কারো ধারণা নেই, কারণ বেগম জিয়া অত্যন্ত গোপনীয়তার সঙ্গে নিজের সম্পদগুলোকে সংরক্ষণ করতেন। তবে একাধিক সূত্র বলছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার এবং মালয়েশিয়ায় বেগম খালেদা জিয়ার বিপুল সম্পদ রয়েছে। এই সম্পদের বিবরণ সৌদি আরবের একটি পত্রিকায় কয়েক বছর আগে প্রকাশিত হয়েছিল, যদিও খালেদা জিয়ার পক্ষ থেকে সে তথ্য অস্বীকার করা হয়েছিল। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বেগম খালেদা জিয়ার যে সম্পত্তি রয়েছে তার মূল্য বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি। সৌদি আরবে একটি শপিং মল, অন্তত তিনটি ফ্ল্যাট, অন্তত তিনটি বাড়ি এবং একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে বেগম খালেদা জিয়ার। এ হিসেবে বলা যায় বেগম জিয়ার মোট সম্পত্তির পরিমাণ কয়েক হাজার কোটি টাকা। তারেক জিয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক জিয়া। বর্তমানে তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের দশজন ধনী ব্যক্তির মধ্যে তিনিও একজন। তারেক জিয়ার মাসিক আয় প্রায় বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই হিসাব অনুসারে তার বাৎসরিক আয় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এখন জানব তার মোট সম্পত্তির পরিমাণ কত। তারেক জিয়ার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সতেরো হাজার কোটি টাকা। সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয় একজন বাংলাদেশি আইসিটি উপদেষ্টা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র। সজীব ওয়াজেদের বেতন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে সকলেরই মনে। এক জনসভায় মির্জা ফখরুল দাবি করেন, সজীব ওয়াজেদ জয় সরকারের কাছ থেকে প্রতি মাসে এক কোটি ষাট লক্ষ টাকা বেতন নেন। এই হিসেবে তার বাৎসরিক আয় প্রায় বিশ কোটি টাকা। বেসরকারি তথ্য অনুসারে জানা যায়, তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় তেরো হাজার কোটি টাকা। সেই হিসেবে তিনি বাংলাদেশের শীর্ষ ধনীদের মধ্যে একজন। শেখ হাসিনা। এবার জানা যাক বাংলাদেশের সরকার প্রধান শেখ হাসিনা কত টাকার মালিক। শেখ হাসিনা সরকার প্রধান হিসেবে প্রতি মাসে এক লক্ষ পনেরো হাজার টাকা বেতন পান। দুই হাজার তেইশ সালে নির্বাচনী হলফনামায় তিনি দেখিয়েছিলেন তার বার্ষিক আয় চার কোটি ছত্রিশ লাখ টাকা। তবে বেসরকারি হিসাব অনুসারে তার মোট সম্পত্তির পরিমাণ বিশ হাজার পাঁচশো কোটি টাকা। তবে এই তথ্যটি কতটুকু সত্য তা জানা যায়নি। তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, রাজনৈতিক ব্যক্তিদের আয়ের এসব তথ্য অনলাইন এবং বিভিন্ন সংবাদ মাধ্যম হতে নেওয়া হয়েছে, তাই এ নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন জাগতে পারে। তবে নির্বাচনী হলফনামায় সকলেই তাদের সম্পদের পরিমাণটা আড়ালে রেখেছেন। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।